তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে অর্থাৎ 28/3/2024 তারিখের ডেটটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা দিন। তার কারণ আজকের ডেটে আবারও কিন্তু আরও একবার আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন। তারা কিন্তু আজকে একটা মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু আমাদের আপার প্রাইমারির প্রতিটা চাকরি প্রার্থী একত্রিত হয়ে এক মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। প্রচুর পরিমাণে চাকরি প্রার্থী একত্রিত হয়েছিল এবং অবশ্যই কিন্তু আন্দোলনটাকে কিছুটা হলেও কিন্তু ভোটের আগে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যাওয়া হয়তো সম্ভব হয়েছে। তবে পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা সম্ভব হচ্ছে না যে আদৌ সিট আপডেট নিয়ে যে দাবিগুলো আপনারা তুলে ধরছেন সেই সিট আপডেটের কোনো সঠিক তথ্য আপনাদের জন্য আসবে কিনা বা সেই সিট আপডেট রিলেটেড কোনো সুখবর আপনাদের জন্য দেওয়া হবে কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা বলা সম্ভব হচ্ছে না। তবে আপনাদেরকে এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি যে চাকরি প্রার্থীরা কিছুটা হলেও একটু আশ্বাস রাখতে পারেন, যেহেতু কিন্তু ভোটের আগে আগে আপনারা একটা আন্দোলন করলেন, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনের কিছু প্রভাব কিন্তু অবশ্যই রিক্রুটমেন্টের উপরে লক্ষ্য করা যেতে পারে। সেই বিষয় নিয়ে অবশ্যই কিছু পজিটিভ আপডেট বা কিছু নেগেটিভ আপডেট হয়তো ফ্রেন্ডস উঠে আসার একটা সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটা বলতে পারছি না যে আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কোনো নোটিফিকেশান আদৌ প্রকাশ করা হবে কিনা বা সিট আপডেটের ব্যাপারটা সত্যি পরবর্তীতে বাস্তব হবে কিনা এই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না। তবে এটুকু জেনে রাখুন, আজকে 28 তারিখে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হয়েছিল, একটা আন্দোলনে কিন্তু ফ্রেন্ডস ডাক দেওয়া হয়েছিল। আজকে এই আন্দোলনটাকে কিছুটা হলেও কিন্তু ফ্রেন্ডস সাফল্যমণ্ডিত করার চেষ্টা করা হয়েছিল। ভোটের আগে আগে কিন্তু এই আন্দোলনটা করা হয়েছে। এই মাসের মধ্যে মোটামুটিভাবে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতির দাবি জানানো হয়েছে। তো দেখা যাক পরবর্তীতে এই বিষয়টা কতটা কার্যকারিতা পায়, সেই দিকে নজরদারি আমরা রাখছি। যদি পরবর্তীতে এই বিষয়ের উপর আদার্স কোনো ইনফরমেশন বা তথ্য উঠে আসে অবশ্যই সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই করব। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপরে সরাসরিভাবে অফিসিয়াল তথ্যে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। তো সেই বিষয়ের উপরে কিন্তু নজরদারি রাখছি আমরা। আগামী কয়েকদিনের মধ্যে আশা রাখছি আজকের আন্দোলনের কিছু প্রভাব কিন্তু চোখে পড়তে পারে। তো পরবর্তীতে যখনই এই রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাবো সেটা কিন্তু ডিটেলসে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।